cancer মোকাবেলায় সাধারণ মানুষের
বিশ্ব cancer দিবস উপলক্ষে মঙ্গলবার দুপুরে রাজধানীতে সংবাদ সম্মেলনের আয়োজন করে দিগন্ত মেমোরিয়াল cancer ফাউন্ডেশন।
সংশ্লিষ্ট ভাইরাসসমূহের
অনুষ্ঠানে বাংলাদেশে cancer রোগীদের নিয়ে একটি পরিসংখ্যান তুলে ধরার পাশাপাশি ক্রমবর্ধমান এ রোগ নিয়ন্ত্রণে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানানো হয়।
ক্যান্সারের বিরুদ্ধে সচেতনতামূলক কর্মসূচি হাতে নেই। cancer রোগীদের মানবিক মূল্যবোধ থেকে মূল্যায়ন করি। cancer চিকিৎসাকে সার্বিক চিকিৎসা ব্যবস্থা হিসেবে গ্রহণ করি। cancer রোগীদের জন্য প্রতিষ্ঠানসমূহে বিশেষ সুবিধার ব্যবস্থা করি। যাতায়াত যেমন বাস ভাড়া, ট্রেন ভাড়া, বিমান ভাড়া ইত্যাদির জন্য 75% রিবেট দিয়ে 25% ভাড়া নির্ধারণ করার জন্য আহ্বান জানাই।
এ সময় দিগন্ত মেমোরিয়াল cancer ফাউন্ডেশনের প্রতিষ্ঠার প্রেক্ষাপট তুলে
25 সালের জুন পর্যন্ত। পাট বিভাগের
আজকের এই সংবাদ সম্মেলন
ধরেন অধ্যাপক নওফেল ইসলাম। একই সঙ্গে cancer আক্রান্তদের সেবায় ফাউন্ডেশনের কার্যক্রমও তুলে ধরেন।
একটি হাসপাতালে থাকার মতো করে cancer রোগীদের থাকা, চিকিৎসার জন্য প্রতিদিন নিজস্ব অ্যাম্বুলেন্সে হাসপাতালে নিয়মিত যাতায়াতের ব্যবস্থা, কাউন্সেলিং, নিয়মিত নার্স ও চিকিৎসকদের মাধ্যমে ফলো আপ, দুই বেলা পুষ্টিকর খাবার, নাস্তা ও তিন বেলা নিয়মিত খাওয়া দাওয়ার ব্যবস্থা করে থাকে।
দেশে cancer আক্রান্তদের চিকিৎসায় নানা সীমাবদ্ধতার কথা তুলে ধরেন একুশে পদকপ্রাপ্ত চিকিৎসক ও সাইভাস মেথডের আবিষ্কারক অধ্যাপক ডাক্তার সাইবা আক্তার।
আমাদের দেশে সবচেয়ে দুঃখের বিষয় হলো অনেকগুলো cancer হাসপাতাল আছে, একটা সরকারি হাসপাতালেও কিন্তু রেডিওথেরাপি মেশিন ভালো নেই। অনেক রকম সিন্ডিকেট সব জায়গায়। সরকার অনেক চেষ্টা করছে। আমি একদিন ওই অ্যাডভাইজারের রুমে একটা আমাদের কাজে গেলাম, সেখানে দেখলাম যে এটা নিয়ে উনি এর সাথে ওর সাথে ফোন করছে, চেষ্টা করছে যে কিভাবে মেশিনগুলোকে ঠিক করা যায়। কিন্তু যারা ঠিক করবে এই সমস্ত সংস্থার মধ্যে এত ঝামেলা যে এগুলো ঠিক করা সম্ভব না। আর প্রাইভেটে যে সমস্ত চিকিৎসা অ্যাভেলেবল সেগুলো এত এক্সপেন্সিভ, এত ব্যয়বহুল যে মানুষের পক্ষে করা সম্ভব না।
মোকাবেলায় cancer ব্যবস্থার ধারণা
ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার এম ফখরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে দেশের প্রথিতযশা
সাংবাদিক।
বলা চলে যে সবচেয়ে বিপজ্জনক।
cancer বিশেষজ্ঞরা উপস্থিত ছিলেন।
স্বাস্থ্য সংস্কার কমিশন গঠনের পর থেকে গত কয়েক মাসে এই বিষয়ে।
মুজাহিদুল ইসলাম, Medivoice, Dhaka.